এখানে আমি শাক ধুয়ে নিয়েছি, আর এখানে দেখেন মিষ্টি, বিসমিল্লাহ। তো চা বানিয়ে নিয়েছি, সাথে কিন্তু আমি কলিজা ভুনাটাকেও বসিয়ে
আশা করছি সবাই ভালো আছেন। তবে আমি তেমন একটা ভালো নেই, খুবই অসুস্থ। সে বান্দরবান থেকে আসার পর থেকে মানে আমি খুবই অসুস্থ, মানে জ্বর, পুরো শরীরে ব্যথা, সাথে ফুড পয়জনিং, মানে সব একসাথে হয়েছে আমার। তো মানে শরীরের অবস্থা খুবই খারাপ। আসলে তেমন একটা কোথাও যাওয়া হয় না, হঠাৎ করে যখন গিয়েছি, মানে এটা একটা বডির উপর প্রেশার পড়েছে আমার মনে হচ্ছে। তো যাই হোক, সকালবেলা বাচ্চাদের নাস্তাগুলো একটু রেডি করে নিচ্ছি, তারপরে আমরা খাবো।
তো এখানে আমি পাউরুটি গরম করে নিচ্ছি, চার পিসের মতো আছে, আর দুইটা হচ্ছে পরোটাও বানিয়ে নিব, কারণ পাউরুটি কম হবে তাই আরও দুইটা পরোটা বানিয়ে নিব। গত 2 দিন কিন্তু বেশি অসুস্থ ছিলাম, মানে কিছু করব, করে খাবো সেই পরিস্থিতিও ছিল না, মানে কোনোভাবে রান্নাটা করেছি। 2 দিন ধরে পাউরুটি এনেছিল, সকালে নাস্তাই বানাইনি। তো আজ পাউরুটি আরও কয়েক পিস থেকে গেছে, এখন হচ্ছে পরোটা বানাবো। এই যে বেশি না, জাস্ট দুইটাই বানাবো, বেশি বানাবো না। শরীরের মোটেও শক্তি নেই, গিয়ে একটা স্যালাইন খাবো আগে। এদিকে বাচ্চাদের সুজিটা হচ্ছে রান্না। আপনারা আমার কথা শুনলে হয়তো বুঝতে পারছেন আমি আসলেই খুবই সিক। তো হাজার অসুস্থ হলেও আসলে মায়েদের কোনো ছুটি নেই, মা তো মাই, তাই না? সংসার, বাচ্চা কাচ্চা এগুলোর কোনো ছুটি নেই, আপনি যতই অসুস্থ থাকুন না কেন।
এই যে আমি পরোটা বানিয়ে নিয়েছি, দুইটা বানিয়েছি, বেশি বানাইনি। এখন একটু সেঁকে নিচ্ছি, তারপরে নাস্তা দিব। বাচ্চারা কিন্তু এখনও উঠেনি। আমাদের ভাইয়া আর আমি নাস্তা করে নিব। সকাল আর রাতের হচ্ছে যে ভাজি আর মুরগির মাংস আছে, এগুলো দিয়ে এখন খেয়ে নিব। ঢাকা দিয়ে রেখে দিয়েছি, পরোটা সেঁকে নিই আগে। আসলে নিজের শরীর ভালো না থাকলে পৃথিবীর কোনো কিছুই আর ভালো লাগে না। সুস্থতা আসলে অনেক বড় নিয়ামত আল্লাহর, তাই সুস্থ অবস্থায় বেশি বেশি শুকরিয়া আদায় করা উচিত আল্লাহর।
যে একটু ভাজি আর মুরগি নিয়ে নিয়েছি, একটা পরোটা। খেতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না। তারপরে সুস্থ থাকার জন্য তো খেতে হবে, ওষুধ খেতে হবে, তাই নাস্তা করে নিচ্ছি। বাচ্চারাগুলো ঠান্ডা করতে দিয়েছি, আপনাদের ভাইয়ারগুলো রেডি করে রেখেছি। নাস্তা করে এখন বাচ্চাদেরকে খাবার মানে নাস্তা করিয়ে নিয়েছি, এখন চা বসিয়ে দিয়েছি, চা খাবো। তারপরে এদিকে হচ্ছে এই যে কলিজা ভিজাতে দিয়েছি, তারপরে শুটকি, তারপর শাক দিয়ে একটা তরকারির মতো করে রান্না করব, মানে আলু, মূলা, বেগুন মিক্স করে এরকম একটা খাবার, মানে আমার শ্বশুরবাড়ির সবাই পছন্দ করে, তো ওভাবে রান্না করব। তো শাক কেটে নিয়েছে আমার একজন হেল্পিং হ্যান্ড এসে গতকালকে কেটে দিয়েছিল। তো আগে চাটা খেয়ে নেই। তো চা বানিয়ে নিয়েছি, সাথে কিন্তু আমি কলিজা ভুনাটাকেও বসিয়ে দিয়েছি, গরুর মাংসের কলিজা আমার বাচ্চাদের জন্য। তো আজকে তো শুটকি ভুনা করব, তো বাচ্চারা তো আর শুটকি খাবে না, ওদের জন্য কলিজা ভুনাটা করব। আলু দিব, আগে কলিজাটা কষানো হয়ে যাক। আর এদিকে দেখেন এই যে লাউ শাক, লাউ শাকগুলো কিন্তু কাটা হয়েছে, ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন আমি একটু ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই শাকে দেখেন কত সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া হয়েছে, মানে একদম টাটকা ক্ষেতের শাক একজন এনে দিয়েছে। তো এগুলো মিক্সড করে একদম ফলি করে বেগুন দিব, মূলা দিব, অর্ধেকটা আলু দিব, মসুর ডাল, সব কিছু মিক্সড করে একটা মানে বড় সড়ো একটা তরকারির মতো রান্না করব। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু এভাবেই খায় তারা, আর আমিও অনেক আগে খেয়েছি, কিন্তু এভাবে খেতে আসলে বেশি ভালো লাগে। তা এক এক জায়গায় কিন্তু এক একভাবে খাই, তো যার যার ব্যক্তিগত চয়েস সেটা, কিন্তু আমাদের এদিকে এভাবে খাই। তো আমি ওটা এভাবে রান্না করে নিব। তো তার আগে একটু চাটা খেয়ে নেই আগে, তারপর কাটাকাটি করব। এখানে আমি শাক ধুয়ে নিয়েছি। আর এখানে দেখেন মিষ্টি কুমড়া, যে ছোট ছোট মিষ্টি কুমড়াগুলো দেখেছেন, ওটা মূলা, আলু, বেগুন, টমেটো সব কিছু মিক্সড করে দিয়ে দিয়েছি। এটাও ধুয়ে নিব। এগুলো হচ্ছে সব শাকে দিব। আর শাকের জন্য হচ্ছে আমি এখানে মুগ ডাল আর মসুর ডালটাকে ভেঙে নিচ্ছি। একটু ভেঙে নিলে ডালের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়।
তো এই যে দেখুন, আমি এখানে মসুর ডাল, মুগ ডাল সব কিছু মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হয়ে যখন রান্না হয়ে যাবে, রসুন দিয়ে বাগার দিব। তো এটা আপাতত হতে থাক। এই যে এদিকে শাক রান্নাটা হয়ে গেছে, দেখুন। আমি বাগারে দেওয়ার জন্য রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটা বাগার দিব। এভাবে করে শাক রান্না করলে খুবই মজা হয়। যে ডাল যেভাবে বাগার দিই, জাস্ট ওভাবে বাগার দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। ঘ্রাণটা, স্মেলটা একদম ছড়িয়ে যাবে শাকের মধ্যে। জাস্ট এটা শাকে ঢেলে দিব। বিসমিল্লাহ। এই যে কলিজা ভুনাটা আলু দিয়ে রান্না হয়ে গেছে, আমি একটু বেরেস্তা দিয়ে দিয়েছি এখানে। আর এখানে শুটকি দিয়ে, বেগুন দিয়ে, যেটা টমেটো দিয়ে একটা ভুনা করব। আসলে মুখে একেবারে রুচি নেই, তো যাদের একেবারে মুখে রুচি নেই বা যারা শুটকি পছন্দ করেন, এভাবে যদি রান্না করে ঝাল ঝাল করে, আশা করি মানে অল্প কিছু ভাত তো খাওয়া যাবে ইনশাল্লাহ। আমার রান্না বান্না এদিকে প্রায় শেষ, কিচেনও ক্লিন করে নিয়েছি, বাচ্চাদেরকে গোসল করাবো এখন। আজকের মতো এখনের জন্য রান্নাঘর থেকে বিদায়। এই যে শাক রান্না দেখুন। বেঁচে থাকলে, সুস্থ থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।